সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত নীলকণ্ঠ পাখির খোঁজে উপন্যাসটির অষ্টাদশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। ফেলু এত নিবিষ্ট যে কতক্ষণ থেকে অপেক্ষা করছে খেয়াল নেই। কার যেন গলা, কে যেন ঝোপে উঁকি দিয়ে পিছনে ডাকছে। হাত, পিঠ, মুখ ফেলুর দেখা যাচ্ছে না। ঘন ঝোপের বাইরে শুধু পা দুটো দৃশ্যমান। এই পা দেখে ধনকর্তার ছোট পোলা টের পেয়েছে মানুষ আছে ঝোপের ভিতর। ওরা এখন হামাগুড়ি দিয়ে ভিতরে ঢুকছে। আগে সোনা, পিছনে ফতিমা। সে তাড়াতাড়ি ধরফর করে উঠে বসল। ঝোপ থেকে পাগলের মতো ছুটে বের হয়ে যাবে ভাবল, কিন্তু তাড়াতাড়ি করলে ধরা পড়ে যাবে। সে কি যেন হাতড়াতে থাকল, তার কি যেন হারিয়ে গেছে। সোনা এবং ফতিমা বুঝতেই পারেনি এমন একটা নিরস মানুষ ঝোপের মধ্যে লুকিয়ে থাকতে পারে। সোনা বলল, আপনে? ফেলুর কি হারিয়ে গেছে এমন চোখ মুখ। সে বলল, ঝোপের ভিতর শিকড় বাকড় খুঁজতাছি। কি হইব? হাতটা জোড়া লাগব। সোনা বলল, পাইলেননি? না রে কর্তা, পাইলাম না। কই যে সব লুকাইয়া থাকে। বলে ফেলু ফতিমার দিকে কটমট করে তাকাল। ঝোপের ভিতর ফতিমা এবং সোনা। ফেলু সোনাবাবুকে কিছু বলল না, শুধু ফতিমার দিকে তাকিয়ে মনে মনে গজরাতে থাকল, শামু মাইয়াডারে বড় আশকারা দেয়, মাইয়াডারে ইংরাজি শিখায়। এত অধর্ম ভালো নয় বলে ফেলুর মনে হল। আর সঙ্গে সঙ্গে পাগল ঠাকুরের মুখ ভেসে ওঠে। মুখ ভেসে উঠলেই ভিতরের সে অধম্যটা জেগে ওঠে। হাতের দিকে তাকালে ক্ষোভের সীমা থাকে না। ফেলুর প্রতিপত্তি কমে যাচ্ছে। সে যে বিবি আন্নু, সে পর্যন্ত তেলের নাম করে হাজি সাহেবের ছোট বিবির কাছে চলে গেল। ছোট বিবির কাছে গেল কি ছোট সাহেবের কাছে গেল কে জানে। এখনও সে ফিরছে না। ফেলু তাই ভাবল একটু তাড়াতাড়ি করা যাক। বিবির কথা মনে হতে সে পা চালিয়ে হাঁটল। তাড়াতাড়ি করতে গেলে বড় বাগের ভিতর দিয়ে সোজা উঠে যেতে হয়। পথ নেই, শুধু বাঁশের জঙ্গল, কিছু বেতগাছ এবং চারপাশটা অন্ধকার। দিনের বেলায় হেঁটে যেতে গা ছমছম করে। পাশেই গ্রামের কবরখানা। ফেলু হনহন করে হাঁটছিল। বাঁ হাতে একেবারেই শক্তি নেই। কবজিতে মন্ত্রপড়া কড়ি ঝুলছে। যদি বিবি এখনও সং করে বেড়ায়, সে বিবির পেটে এক লাথি মারবে। তার শরীর এবং দাঁত শক্ত হয়ে যাচ্ছে। আর তখনই দেখল বিবি তার বাগের অন্ধকার থেকে বের হয়ে আসছে।
কিন্তু হাতটা, হায় হাতটা, পঙ্গু হাত নিয়ে কিছু করতে পারল না ফেলু। বাগের অন্ধকার থেকে বের হতেই সে মুখের উপরে ভয়ঙ্কর চিৎকার করে উঠল, তুই আন্নু? আন্নু দাঁড়াল না। এমন মানুষটাকে সে আর ভয় পায় না। পাশ কাটিয়ে যাবার সময় বলল, তুমি মানুষটা কেমন তর? কইলাম কাউয়া হুশ করতে, আর তুমি বাঘের ভিতর করতাছ। তুই হেনে ঝোপে জঙ্গলে কি করতাছস? সঙ্গের লাইগা তোমারে খোঁজতাছি। আহ, বিবিটা ওই তোর কথা শিক্ষা গেছে। কারে লাথি মারে ফেলু? নিজের পেটে লাথি মারে। ফেলু রাগে দুঃখে নিজের পেটে একটা লাথি মারতে চাইল। বিবিটা পর্যন্ত ধরে ফেলেছে, ফেলু পঙ্গু হয়ে গেছে। সুতরাং কে কার পেটে এখন লাথি মারে? আন্নু পরম কুলীন এক যুবতী কন্যার মতো বাগের ভিতরে ডুব দিয়ে জল খাচ্ছে। একাদশীর বাপও টের পাচ্ছে না। ফেলু কেমন কাতর গলায় বলল, তুই মনে করস আমি কিছু বুঝি না, হালার কাউয়া। আর তুই মনে করস আমিও কিছু বুঝি না। ফেলুর মুখের ওপর ঝামটা মারল আন্নু। তুই যুবতী মাইয়া, তোর বোজনের কি আছে ক? বলে ফেলু আর কথা বাড়াল না। একটু দূরে কাঁঠাল গাছে সোনা, ফতিমা নিচে। কাঁঠাল পাতা অথবা ডাল ভেঙে দিচ্ছে ফতিমার ছাগলটাকে। গোলমাল বাঁধালে অথবা চিৎকার চেঁচামেচি করলে ওরা এখানে ছুটে আসতে পারে। ছুটে এলেই সব ফাঁস হয়ে যাবে। সে অশ্বত্থের ঝোপে আত্মগোপন করেছিল। গাছে তখন কাক উড়ছিল না। মেলায় গরু যাচ্ছে, গলায় ঘণ্টা বাজছিল, আর ঘাসের ভিতর পড়ে থেকে মাজলা বিবির সনে সং। সব টের পেয়ে যাবে যুবতী মেয়ে আন্নু। সে চুপচাপ আন্নুর শরীরের আষ্টে গন্ধটা এবারের মতো হজম করে গেল। সে পাগলের মতো চিৎকার করতে থাকল, গোসল কইরা বাড়ি ঢুকবি, নয় তোর একদিন কি আমার একদিন। আর এই হজম করার যাবতীয় রাগ গিয়ে পড়ল পাগল ঠাকুরের ওপর। সে এক হাতিতে চড়ে ওর দুই হাত ভেঙে এখন মাঠে ময়দানে পাখি ওড়াচ্ছে আর বাতাসে ফুঁ দিয়ে চলে যাচ্ছে। সেই মানুষকে বাগে পেলে পীর না বানিয়ে ছাড়ছে না। রাগ এবং বিদ্বেষ ওকে কুড়ে কুড়ে খাচ্ছে। বিবি আন্নু এই ঝোপ জঙ্গলের ভিতর এতক্ষণ তেল আনার নাম করে ওকে মাছ পাহারায় রেখে সে কি করছিল সব যেন জানা। কিন্তু অসহায় ফেলু দুহাত ওপরে তুলতে গিয়ে দেখল সে নাচারি ব্যারামি মানুষ। এমন জবরদস্ত বিবির সঙ্গে সে বুঝি ইহজীবনে লড়তে পারবে না। লড়তে পারলে বোধ হয় এই অন্ধকার বাগের ভিতর এখন এক প্রলয়ঙ্কর খণ্ডযুদ্ধ বেঁধে যেত।
অগত্যা ভালো মানুষের মতো আন্নুর পিছনে পিছনে, যেন সে এবং আন্নু মেমান বাড়ি থেকে বাগের ভিতর দিয়ে ফিরছে। কোনো তঞ্চকতা নেই, পরস্পর তেমনভাবে হাঁটছে। মাঠে তখনও ঢাক বাজছে, ঢোল বাজছে। মালতী প্রসাদ বিতরণ করছে মাঠে। কাগজের লাল নীল পতাকা উড়ছে বাতাসে। মাঠের ভিতর সাদা ধবধবে গরদ পড়ে মালতী, নিষ্ঠাবতী, ধর্মাধর্ম যার একমাত্র সম্বল, যে সকলের মতো হাঁস পুষে বড় করছে, পুরুষ হাঁসটার জন্য যার মমতা, আর বর্ষায় যে চুপচাপ নিঃশব্দে বৃষ্টি ভিজে সারা রাত ধরে, সেই যুবতী মালতী, বিধবা মালতী এখন বাস্তু পূজার পায়েস খাওয়াচ্ছে সকল মানুষকে। গাছের ডালে সোনাবাবু। ফতিমা দুষ্টু প্রজাপতির মতো চারা কাঁঠাল গাছটার চারপাশে ঘুরছে এবং লাফাচ্ছে। ছাগলটার জন্য সে ডালপাতা সংগ্রহ করছে। সোনা ছাগলটার জন্য ডাল ভেঙে দিচ্ছিল গাছের। কাঁঠাল পাতা খাবার জন্য ছাগলটা, ছোট্ট এক বাচ্চা ছাগল, দু পায়ে ভর করে লাফ দিচ্ছিল। সোনা ছাগলটার পাতা খাবার আনন্দে গাছের সব কচি কাঁচা ডালপাতা ভেঙে ছাগলটার দিকে ছুঁড়ে দিচ্ছে। ছাগলটার পাশে এখন পাতার ডাই। সোনা লাফ দিয়ে গাছ থেকে নেমে পড়ল। পড়তেই কানের কাছে মুখ এনে ফতিমা ফিসফিস করে বলল, যাইবেন সোনাবাবু? কোনখানে? বকুল ফুল আনতে যাইবেন? কদ্দূর? বেশি দূর না, বলে আঙুল তুলে দেখাল। ওই যে দেখছেন না হাসান পীরের দরগা, দরগার ডাইনে ট্যাবার পুষ্কুনি, আমরা যামু পুষ্কুনির পাড়ে। ছোট কাকা বকব, যামু আর আমু। সোনা চারদিকে তাকালো। পূজা পার্বণের দিনে কারো কোনো লক্ষ্য নেই। লালটু পল্টু ছোট কাকার সঙ্গে চরু রান্নার জন্য গেছে। ছোট মামা গেছে সরকারদের বাস্তু পূজাতে। শোভা, আবু, কিরণী বাস্তু পূজার প্রসাদ খেয়ে বেড়াচ্ছে। পূজা পার্বণের দিনে কে কোথায় যায় কে তার খবর রাখে। পাগল জ্যাঠামশাই ভোরে কোন দিকে বের হয়ে গেছেন কেউ টের করতে পারেনি। সোনা মনে মনে ভাবল, বেশি দেরি হলে সকলে ভাববে সোনা গেছে জ্যাঠামশাইয়ের লগে। সুতরাং সোনা বো বো শব্দ করতে থাকল মুখে। তারপর ওরা মাঠের ওপর দিয়ে ছুটতে থাকল। বড় মাঠ, উত্তরে গেলে হাসান পীরের দরগা। দরগার পাশ দিয়ে সাইকেলে গোপাল ডাক্তার নেমে আসছে। গোপাল ডাক্তার ওদের দেখে ফেলবে ভয়ে ওরা দালান বাড়ির খালের ভিতর নেমে গেল। দুজনে চুপচাপ মাথা গুজে উবু হয়ে বসে থাকল।
এত বড় মাঠের ভিতর সোনা এবং ফতিমাকে একা একা ঘুরতে দেখলে আশঙ্কার কথা। তুমি সোনা, সেদিনের সোনা, একা একা এত বড় বিশাল বিলেন মাঠে নেমে এসেছ, কি সাহস তোমাদের! চলো চলো, বাড়ি চলো। অথবা কিছু তিরস্কার, কিংবা বাড়িতে খবরটা পৌঁছে দিলে ছুটবে ইসম, তার প্রিয় তরমুজ ক্ষেত ফেলে ছুটবে, আর মাঠের ভিতর দাঁড়িয়ে অথবা বিলেন মাঠে নেমে গিয়ে ডাকবে, সোনাবাবু কই গেলেন? হাও সোনাবাবু। কবে একবার সোনা একা একা তরমুজ খেতে নেমে গিয়েছিল। কবে? সেই কতকাল আগে। সোনা প্রথম গ্রামের বাইরে বের হয়ে দক্ষিণের মাঠে সোনালি বালির নদীর চরে তরমুজ ক্ষেতের ভিতর হারিয়ে গিয়েছিল। কিন্তু সেই তরমুজ ক্ষেত, মালিনী মাছ এবং বড় মিয়ার দুই বিবি, দুর্গা ঠাকুরের মতো মুখ, নাকে নথ দুলছিল। কি এক রোমাঞ্চ যেন জীবনে। সোনা এখন সেই এক রোমাঞ্চকর লোভে ছুটছে। ফতিমা কাপড়টা গামছার মতো করে প্যাঁচ দিয়ে পড়েছে। শরীরে ফতিমার জামা নেই, কোনো ফ্রক নেই, খালি গা। নাকে নথ দুলছে ফতিমার, কানে পেতলের মাকড়ি, নাকের বাঁশিতে সোনার নাক চাবি, চাবির মুখটা চ্যাপ্টা চাঁদের মতো। কথা নেই বার্তা নেই, সোনা ফতিমার নাকটা চ্যাপ্টা করে ধরে নাকের ভিতরে সে চ্যাপ্টা চাঁদ কি করে বাঁশিতে আটকে আছে দেখল। ফতিমার খুব লাগছিল নাকে, কিন্তু সোনাবাবু, ছোট্ট সোনাবাবু, শরীরে যার চন্দনের গন্ধ লেগে থাকে, আর মাথায় কি সুমধুর গন্ধ। সোনাবাবু তার নাক উল্টে বাঁশিতে এখন চ্যাপ্টা চাঁদের মুখ উঁকি দিয়ে দেখছিল। ফতিমার শরীর শিরশির করে কাঁপছিল আনন্দে। সে বলল, সোনাবাবু চলেন, গোপাল ডাক্তার গেছে গিয়া। দূরে মাঠের আলে গোপাল ডাক্তারের ঘণ্টি বাজছে। আর প্রান্তরে যখন শস্য নেই, যখন মাঠ ফাঁকা, শুধু মাঝে মাঝে ছোট ছোট ঝোপ জঙ্গল দাঁড়িয়ে আছে, তখন ছুটে যাওয়া ভালো। ওরা ছোটার সময় দেখল ট্যাবার পুকুরের নিচে যে মাঠ আছে সেখানে পাগল জ্যাঠামশাই। তিনি হনহন করে বিলের দিকে হেঁটে যাচ্ছেন। সোনা আর এক মুহূর্ত দেরি করল না। সে যেন জ্যাঠামশাইকে মাঠের ওপর আবিষ্কার করে ফেলেছে তেমন গলায় ডাকল। কিন্তু মানুষটা হনহন করে হেঁটে যাচ্ছেন তো যাচ্ছেনই। ঢাকঢোল বাজছে তো বাজছেই, বাস্তুপুজোর মোষ বলির রক্ত খাড়াতে লাগছে তো লাগছেই, আর সোনা ফতিমা মাঠের ওপর দিয়ে ছুটছে তো ছুটছেই। ওরা ছুটছিল আর ডাকছিল। ওরা ঢিবির ওপর উঠে ডাকল, জ্যাঠামশাই! কে কার কথা শোনে? জ্যাঠামশাই পুকুরটার পাড়ে পাড়ে যে বন আছে তার ভিতর অদৃশ্য হয়ে গেলেন।
সংসারে কত কিছু ঘটে, কত কিছু ঘটে না। ফসল ফলে না সবসময় মাঠে। এখন কোথাও রুক্ষ মাঠ, কোথাও জমিতে তামাকের পাতা দেখা যাচ্ছে। পেঁয়াজ, রসুন, আলু, বাঁধাকপি উঁচু জমিতে। পুকুর থেকে জল তুলে পেঁয়াজ, আলু, বাঁধাকপির চাষ করছে বড় গেরস্থ প্রতাপচন্দ। আলে আলে দুই বালক বালিকা ছুটছে। ঢিবি থেকে নেমে মাঝিদের বড় জমি পার হয়ে তারা ছুটছে। অকালের ফল, বকুল ফল বনের ভেতর। ওরা বকুল ফলের অন্বেষণে ছুটে যাচ্ছে। ফতিমা ফল কুড়াবে, সঙ্গে সোনাবাবু। ভর দুপুরের রোদ রয়েছে, আর শীতের সূর্য মাথার ওপর বলে ওদের এতটুকু শীত করছে না। খালি গায়ে খালি পায়ে ছুটছে, যেন দুটো খরগোশ তাড়া খেয়ে বনের দিকে পালাচ্ছে। সহসা মনে হল সোনার, ওরা বড় বেশি দূরে চলে এসেছে, এত বড় বন সামনে। সোনা ভয়ে এতটুকু হয়ে গেল, ওরা আর বুঝি বাড়ি ফিরতে পারবে না। জায়গাটা বড় নির্জন, পুকুরটা প্রাচীন, মজা দিঘির মতো দাম এবং কচুরিপানায় ঠাসা। পাড়ে পাড়ে কত বিচিত্র গাছগাছালি গভীর বনের সৃষ্টি করেছে। ছোট বড় লতার ঝোপ, পায়ে হাঁটার সামান্য পথ, পথে শুকনো ঘাস পাতা, মাটিতে মরা ডাল, পাখির পালক। বোধহয় মাথার উপরে প্রাচীন এক অর্জুনের ডালে পাখিদের রাতের আস্তানা। তার নিচে কত যুগ ধরে মাছের এবং মানুষের হাড়, গরু বাছুরের হাড়। পাশেই এক জরদগবের মতো কড়ুই গাছ। গাছটার ভিতর কত বিচিত্র খোঁদল, ডালপালা নিয়ে প্রায় আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে। একপাশে সব মৃত গাছের ডাল, ডালে ডালে হাজার হবে শকুন সার সার হয়ে বসে রয়েছে। ওরা গাছটার নিচে যেতে সাহস পেল না। কিন্তু ওরা এইটুকু পথ পার হতে না পারলে অকালের ফল বকুল ফল খুঁজে পাবে না। বকুল গাছটা বড় নয়, ছোট। ঝোপ জঙ্গলে গাছটাকে খুঁজে বের করা কঠিন। গাছটার খোঁজ খবর ফতিমাকে জোটন দিয়ে গেছে। আবেদ আলীর দিদি জোটন আবেদ আলীর জন্য একটা মুরগি এনেছিল। মুরগিটা উড়াল দিয়ে চলে গেল হাজি সাহেবের আতা বেড়াতে। আতা বেড়ার পাশে ছোট বিবির সঙ্গে দেখা। জোটনকে ছোট বিবি বলল, মুরগিটা মাঠের দিকে নেমে গেছে। মাঠে নামলেই মনে হল জোটনের দূরে কি একটা কেবল ছুটছে, বুঝি কুকুর হবে, বেড়ালও হতে পারে। মাঠের ওপর দিয়ে অকারণে ছুটে পালাচ্ছে। মাঠে নামতেই হাজি সাহেবের ছোট বেটার সঙ্গে জোটনের দেখা। ওই যায়, ওই যে যায়, ওই যে দেখা যায়।
সব শলা পরামর্শ যেন ঠিক ছিল। ছোট বেটা জোটনকে অকারণে সে মাঠের দিকে হাত তুলে মুরগির খোঁজে যেতে বলে দিল। জোটন মুরগিটা চুরি করে এনেছিল আবেদ আলীকে খাওয়াবে বলে। জোটনের ধারণা এখন সেই মুরগি ফাঁক বুঝে তার গ্রামের দিকে পালাচ্ছে। পোষা মুরগি, বড় সোহাগের মুরগি মৌলবী সাহেবের, আদরের মুরগি মাঠের ওপর দিয়ে ছুটে পালাচ্ছে। সে কি ভেবে তাড়াতাড়ি মুরগি ধরার জন্য ছুটতে থাকল। যদি এ মুরগি চলে যায়, আর যদি টের পায় মৌলবী সাহেব যে মুরগি যাবার পথে জোটন চুরি করে নিয়ে গেছে, তবে আর রক্ষে থাকবে না। সেই মুরগি যখন দূর থেকে অস্পষ্ট, মনে হচ্ছে কি একটা ট্যাবার পুকুর পাড়ে বনের ভিতর ঢুকে যাচ্ছে, তখন জোটনও না ছুটে পারল না। এত শখ করে, এত কুর্শিস করে মুরগিটা ধরে এনেছিল আবেদ আলীকে খাওয়াবে বলে। হ্যাঁ, এখন হায়, সেই মুরগির চৈতন্য উদয়। কি হবে, কি হবে? সুতরাং ছোটা ভালো। মুরগি ধরার জন্য জোটন কাপড় হাঁটুর ওপর তুলে ছুটতে থাকল। ছুটতে ছুটতে ট্যাবার পুকুরের পাড়ে, ভিতরের জঙ্গলে। কিন্তু শেষে আর পথ খুঁজে পাচ্ছিল না। মুরগিটা যদি গাছের ডালে চুপচাপ বসে থাকে, উকি দিয়ে দেখতে থাকল। তখন মুরগির গলা টিপে ধরেছে ছোট বিবি। হাজি সাহেবের ছোট বিবি মুরগি হালাল করে হাতের ভিতর শক্ত করে ধরে রেখেছে, ছেড়ে দিলে ক্যাঁ ক্যাঁ করে ডেকে উঠবে। তখন বনে বনে জোটন খুঁজছিল, হায় মুরগি, তুই কোথায় গেলি? ঝোপে জঙ্গলে জোটন মুরগি খুঁজতে এসে কপাল থাবড়াতে থাকল। তখন মনে হল ঝুঁটিতে লাল রং মুরগির, ঝোপের ভিতর লাল রঙের কি একটা যেন দেখা যায়। সে লোভে প্রায় হামাগুড়ি দিয়ে বনের ভিতর ঢুকে পড়ল। কিন্তু হায়, ঢুকে দেখল গাছের ডালে লাল বকুল ফল। অকালে বকুল ধরেছে গাছটাতে, পাকা ফল দু চারটে নিচে পড়ে আছে। একটা বিড়াল কি নেড়ি কুকুর এই বাগের ভিতর ঢুকে গেল। আবছা অস্পষ্ট শীতের রোদে দূর থেকে বিড়াল কুকুর না অন্য জীব ধরা যাচ্ছিল না। জোটন ভেবেছিল ওর মুরগি পালাচ্ছে। নাকের বদলে নরুন পাবার মতো জোটন মুরগির বদলে বকুল ফল তুলে নিল। সেই ফল এনে সে ফতিমার হাতে দিয়েছে আর বলেছে সেই আশ্চর্য বকুল ফলের গাছটা বনের ভিতর লুকিয়ে আছে। গাছটার অনুসন্ধানে এসে সোনার ভয় ধরে গেল। সে বলল, আমার ডর করতাছে ফতিমা।
ডর কিসের, আয়েন আপনি। বলে ফতিমা সোনার হাত ধরে কড়ুই গাছটার দিকে তাকাল। বড় বড় শকুন, ওরা নিবিষ্ট মনে বসে আছে। কড়ুই গাছটার দিকে তাকালেই সোনার ভয়টা বাড়ছে। ওরা শকুনের রাজা গৃধিনীকে দেখতে পেল। মগডালে বসে রাজার মতো তাবৎ পৃথিবীর কোথায় কোন মৃত জীব পড়ে আছে বাতাস শুকে টের পাবার চেষ্টা করছে। অন্য শকুনগুলি ঠোঁট গুজে বোধহয় ঘুমোচ্ছে। কেউ কেউ হয়তো ঘাড় নিচু করে ওদের একবার দেখে নিল। ছোট ছোট কাঠের পুতুলের মতো মনুষ্যকুলের দুই জীব নিচে দাঁড়িয়ে আছে। শুধু শকুনের রাজা সব সময় জেগে, সে ক্ষুধার জন্য শিকারের খবর দেবে। সেই একমাত্র উঁচু মুখে আকাশের অন্য প্রান্তে কি উড়ে যাচ্ছে, কারা উড়ে যাচ্ছে, কত হবে, আর যদি মৃতজীবের গন্ধ ভেসে আসে, সে প্রথম দুপাখা বাতাসে ছড়িয়ে দেবে, তারপর উড়তে থাকবে আকাশে। প্রায় তখন মনে হয় নির্বাণ লাভের মতো এইসব বড় বড় পাখি কোনো এক অদৃশ্য জগতের সন্ধানে উড়ে যাচ্ছে। কিন্তু রাজা শকুনটা ওড়ার বদলে কেবল উঁকি দিয়ে ওদের দেখছে। ফতিমা, যে ফতিমা একা গোপাটে ছাগল নিয়ে আসে, যে মাথায় করে শানকিতে নাস্তা নিয়ে যায় জমিতে, যার ভয় ডর একেবারে কম। পাটক্ষেত বড় হলে অথবা নির্জন মাঠের ভিতর যখন বড় বড় পাটগাছগুলি ফতিমার মাথা পার হয়ে উঁচুতে উঠে যায়, যখন সামনের আলপথ সিঁথির মতো, দুধারে পাটগাছ ঘন বনের সৃষ্টি করে রাখে, তেমন পথে কতবার ফতিমা একা একা চলে এসেছে ছাগলটার দড়ি ধরে। সেই ফতিমা পর্যন্ত ভয় পেয়ে গেল। রাজা শকুনটা নিচের দিকে উকি দিলে সে লাফ দিয়ে ছুটতে চাইল সোনাবাবুর হাত ধরে। যেন এই গাছটা গল্পের সেই সদর দেউড়ি। গাছটা রাক্ষস খোক্কসের মতো সদর দেউড়িতে পাহারা দিচ্ছে। সদর দেউড়ি পার হতে পারলেই ফুল ফল রাজকন্যা মিলে যাবে। ফতিমা সাহসে ভর করে ফুল ফলের জন্য এবং সেই অত্যাশ্চর্য জগতের জন্য সোনাবাবুকে ঠেলে ঠুলে পাখির পালক, মাছের হাড়, মানুষের হাড়, পাখিদের মলমূত্র অতিক্রম করে বনের ভিতর ঢুকে পড়ল। ভিতরে বিচিত্র বর্ণের ছোট ছোট পাখি উড়ে বেড়াচ্ছিল। পাখিরা ডাকছিল, প্রজাপতি উড়ে বেড়াচ্ছে। একটা গিরগিটি ক্লপ ক্লপ শব্দ করে ডাল থেকে পাতায় উঠে ওদের দিকে তাকিয়ে থাকল। জায়গাটা বড় নির্জন, নিঃসঙ্গ মনে হল সোনার। কোথাও কোনো মানুষের শব্দ পাওয়া যাচ্ছে না। দূরে কে যেন কেবল কাঠ কেটে চলেছে, তার শব্দ ভেসে আসছিল। কান পাতলে ঢাকঢোলের শব্দ শোনা যায়। ওরা এমন একটা জায়গায় চলে এসে এই প্রথম পরস্পর অসহায় চোখ তুলে তাকাল।
ফতিমা বলল, সোনাবাবু, আপনারে সুইয়া দিছি, বাড়ি গেলে স্নান করতে হইব। সোনা মার ভয়ে বলল, তুই শুইলি কেন? আমি শুইলাম না আপনি শুইলেন? বাসিতে নাক চাবিটা আপনি দেখলেন না? মায় শুনলে আমারে মারব। সোনার চোখের ওপর সেই দৃশ্যটা এতক্ষণে ভেসে উঠল, সেই বর্ষার মতো। সে ফতিমার আঁচলে প্রজাপতি বেঁধে দিয়েছিল বলে মা ওকে খুব মেরেছিল। ফতিমার কথায় সোনার যথার্থই ভয় ধরে গেল। বলল, তুই কইস না আমি তোরে শুইয়া দিছি, মায়েরে কইস না। আমি কইতে যামু কেন? কইলে ঠিক মায় আমারে মারব। কোনোদিন কমু না। তিন সত্য? তিন সত্য। সোনা যেন এবার একটু নিশ্চিন্ত হল। ফতিমা না বললে এ কথা আর কেউ জানতে পারবে না। চারিদিকে বড় বড় গাছ, অপরিচিত গাছ, ঝোপ জঙ্গল লতায় পাতায় প্রায় কোথাও কোথাও নিবিড় অরণ্য সৃষ্টি করে ফেলেছে। ওরা সেই অরণ্যের ভিতর বকুল গাছটিকে খুঁজে বেড়াচ্ছে, যেন ওরা বলতে চাইছে, বৃক্ষ, তুমি এতদিন কার ছিলে? বৃক্ষ উত্তর দিল, রাক্ষসের। এখন কার? এখন তোমাদের। তবে তুমি আমাদের ফল দাও, বকুল ফল। ওরা পায়ে পায়ে এগিয়ে যাচ্ছে, দ্রুত এগুতে পারছে না। চারপাশটায় যেন জঙ্গলের শেষ নেই। কত দূর হেঁটে যাওয়া যেন এই জঙ্গলের ভিতর দিয়ে। শুকনো ঘাস পাতা পায়ের নিচে। কত দীর্ঘদিনের মানুষ বিবর্জিত জায়গা। ওরা হামাগুড়ি দিয়ে অথবা সন্তর্পণে কাঁটা গাছ পার হবার জন্য ছোট ছোট লাফ দিচ্ছিল, আর মনে মনে সেই গল্পের মতো বলা, বৃক্ষ, তুমি কার ছিলে? রাজার ছিলাম। এখন কার? এখন তোমার। তবে ফল দাও, বকুল ফল। বৃক্ষ কখনো রাজার, কখনো রাক্ষসের। বৃক্ষ, অবৃক্ষ! ওরা বৃক্ষ বৃক্ষ বলে চেঁচাতে থাকল। কোথায় গেলে তুমি বৃক্ষ? ওরা বনের ভিতর হেঁকে ডেকে বেড়াতে থাকল। ওরা কেবল গাছটার অন্বেষণে আছে। মগডালে বসে শকুনেরা চিৎকার করছিল। বনের বিচিত্র সব শব্দ ভেসে উঠছে, ঘস ঘস। ডালে ডালে পাখিদের কলরব ছিল, আর ছিল দুই বালক বালিকা। ওরা ভয়ে ভয়ে বকুল গাছটার উদ্দেশ্যে হাঁটছে।
আর ঠিক তখন মনে হলো বনের ভিতর কে বা কারা হুম হুম শব্দ করে ক্রমশ ওদের দিকে এগিয়ে আসছে। ঠাকুরমার কাছে শোনা গল্পের সেই ভূত প্রেত অথবা ডাকিনী যোগিনীর মতো। ফতিমা ফিসফিস করে বলল, সোনাবাবু, ওই শোনেন। সোনা একটা মরা গাছের গুঁড়িতে বসেছিল। ও আর হাঁটতে পারছিল না, পায়ে লাগছিল, পায়ে কাঁটা ফুটেছে। ওর মনে হলো এখন এইসব ফেলে খোলা মাঠের ভেতর নেমে যেতে পারলে বর্দা মেজদা টেরা হয়ে যাবে। আমার একটা দে সোনা, বড় ভালা পোলা, দে দে একটা দে বলে বর্দা মেজদা ওর চারপাশে ঘুরঘুর করবে। ফতিমা বড় শখ করে এ বনের ভিতর পালিয়ে এসেছে ফল নেবে বলে, কিন্তু বনের ভিতর সেই হুম হুম শব্দটা ক্রমশ এগিয়ে আসছে। বনের ভিতর ওরা চুপচাপ বসেছিল। ওদের ভিতর আতঙ্ক, এবার কিছু একটা হয়ে যাবে। ওরা পালাতে গিয়ে ঘন গাছপালার ভিতর ক্রমে আরও হারিয়ে যাচ্ছিল। বনটা যে ভিতরে ভিতরে এত বড় ওদের জানা ছিল না। বনের ভিতর ঢুকে গেলেই গাছটা সদর দেউড়ির সেপাইয়ের মতো সামনে দাঁড়িয়ে থাকবে আর ওদের অঞ্জলিতে বকুল ফল ভরে দেবে, এমন একটা ধারণা ছিল। কিন্তু হায়, এখন ওরা এত ভিতরে ঢুকে গেছে যে কোন দিকে গেলে মাঠ এবং পরিচিত পথ মিলে যাবে বুঝতে পারছে না। ফতিমার মুখ চোখ শুকনো দেখাচ্ছে। বনময় সেই শব্দ কেবল ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছে এই সব জঙ্গলের ভিতর কে বা কারা সহসা সহসা অট্টহাস্য করছিল। ঠাকুরমার গল্পের মতো যেন কে বা কারা বলছে, হাউ মাউ কাউ, মানুষের গন্ধ পাও। ওরা ভয়ে, মৃত্যু ভয়ে চোখ বন্ধ করে সামনের ঘাস, শুকনো পাতা, জঙ্গল যা কিছু সামনে পড়ছে সব মাড়িয়ে ছুটছে। অথচ সামনের খোলা মাঠ এখনো দেখা যাচ্ছে না। ওরা শুকনো ডাল, পাখির পালক, গাছ এবং মানুষের হাড় অতিক্রম করে কেবল ছুটতে থাকল, কিন্তু সামনে আর পথ নেই, ফের পিছনের দিকে ছোটা। অথচ সেই এক অট্টহাসি পিছনে ছুটে আসছে তো আসছেই, ডাল পালা ঝোপ জঙ্গল ভেঙে ওদের ধরার জন্য ছুটে আসছে। সূর্যের অমিত তেজের মতো বনের ভিতর সে এক অট্টহাসি গাছপালা ভেঙে দুমদাম শব্দ করে তোলপাড় করে বেড়াচ্ছে।